গুড মর্নিং বন্ধুরা, Riya lifestyle সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমরা কিন্তু আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর সকালে উঠেছি পাঁচটা সাড়ে পাঁচটার সময় সবাই মিলে উঠে গেছি। উঠে স্নান টান করে নতুন জামা কাপড় পরে আমরা কিন্তু পুরীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখন আমরা পুরীর মন্দিরে পৌঁছেও গেছি, কিন্তু ভেতরে ঢুকিনি। আমাদের যে পুজো দিয়ে দেবে যে পান্ডা রয়েছে, সে যেই গেটে রয়েছে আমাদের ওই গেটে যেতে বলেছে, তাই আমরা কিন্তু ওই গেটে যাচ্ছি সবাই মিলে। আর দেখেছো সবাই কত সুন্দর করে সেজে নিয়েছে সকালবেলা। আর সকালবেলা তাড়াতাড়ি করে সবাই মিলে রেডি হয়েও নিয়েছে তাড়াতাড়ি করে, কারণ সবাইকে আগের দিনই বলা হয়েছিল যে আজকে আমরা সবাই মিলে পুজো দিতে যাব, তাই সবাইকে তাড়াতাড়ি উঠতে হবে। আর আমরা সবাই তাড়াতাড়ি উঠে গেছি, তাড়াতাড়ি উঠে পুজো দিতে বেরিয়েও গেছি। কিন্তু দেখো এত সকালেও কতটা রোদ, তাই না? গরম লাগছে, কিন্তু পুজো দিতে এসছি, সত্যি মনটা ভালো লাগছে। এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, যেই গেটে আমাদের পান্ডাটা দাঁড়িয়ে আছে সেই গেটটায় আমরা যাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, কত পায়রা উঠছে, সত্যি খুব ভালো লাগছে। আমি তো কোনোদিনও আসিনি, এই প্রথম আমি পুরীতে আসলাম। সত্যি আমার মনটা খুব খুব ভালো লাগছে। আর সবাই যাচ্ছে পুজো দেবে বলে, দেখো সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখলে ইনি হচ্ছে আমাদের পান্ডা। আমাদের বললো তোমরা এগিয়ে যাও, আমি আসছি। আমরা বললাম ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে আগাচ্ছি, আপনি আসুন, ঠিক আছে। আর এই পান্ডাটা কিন্তু আমরা বাড়ি থেকেই সব মানে ঠিক করে নিয়েছিলাম, এটা হয়তো মানে অমৃতের ভাই ঠিক করেছে। আর এই যে এই দেখো অমৃত আজকে রেড কালারের পাঞ্জাবি পরেছে, আর আমি এই যে এই কুর্তিটা হলুদ কালারের আর সাদার মধ্যে কুর্তিটা পরেছি। আমি নিজেই অন্য কিছু আনিনি, কারণ আমি জানি এখানে একটু কটন পরবো, কারণ কটন পরলেই আমার খুব মানে ভালো লাগে। বেশি ওই সব জামা কাপড় ভালো লাগে না আমার পরতে গরমের মধ্যে, আমি কটনটাই বেশি পছন্দ করি পরার জন্য। তাই কটনের একটা কুর্তি কিনেছি, ওটাই পরেছি। নতুন বস্ত্র পরে যেহেতু পুজো দিতে হয় তার জন্য। আর এই দেখো কত লোক, আর এখানে কীর্তন হচ্ছে। এই দেখো পুরীর মন্দিরটা, সবাই তোমরা পুরীর মন্দির পুরীতে এসছো, ঘুরেছো, তোমরা সবাই পুরীর মন্দিরটাকে দেখেছো, তাও তোমাদেরকে আরেকবার দেখালাম। সত্যি মনটা যেন ভরে যাচ্ছে দেখে। আর এই দেখো কত লোক এখানে কীর্তন শুনছে, ভালো লাগছে। কিন্তু ভেতরের তো ফোন ইউজ করতে পারবো না আমরা, ওখানে আমরা ফোনটা একটা দোকানে কথা বলা হয়ে গেছে, ওই দোকানেই আমরা ফোনটা রাখবো আর জুতোটাও ওখানে রাখবো। এই যে এখানেই এইখানেই একটা সামনে দোকান আছে, ওই দোকানেই আমরা ফোন জুতো দুটোই রেখে দেবো সবাই। তাই ভেতরে তো তোমাদের কিছু দেখাতে পারবো না। এখানে দেখো কত দোকান, এখানে ঠাকুরের সব জিনিস বিক্রি হচ্ছিলো, গজা এগুলো সব বিক্রি হচ্ছিলো। যাক ভালো মতন আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমরা বেরিয়েও গেছি, এই যে এখন সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। এবার টোটো বলতে গেছে, টোটো আসলেই আমরা সবাই চলে যাবো। টাটা।